আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে আসলাম ঢাকা যমুনা ফিউচার পার্ক মার্কেটে। আর ঢাকা যমুনা ফিউচার পার্ক মার্কেটে আমার আঙ্কেলকে নিয়ে আসলাম। তিনি একটি মোবাইল ফোন কিনবেন, তো সেটা নতুন কিনবে, সেকেন্ড হ্যান্ড, দুইটাই উনি দেখছেন, যেটা ভালো হয় সেটাই কিনবেন। তো প্রথমে একটা দোকানে এসে উনি সেকেন্ড হ্যান্ড কিছু মোবাইল দেখলেন, আইফোন দেখলেন, মোটরোলা দেখলেন, কিন্তু ওনার পছন্দ হচ্ছে না। তো সর্বশেষ উনি সিদ্ধান্ত নিলেন এখানে আর ফোন কিনবেন না, তিনি অন্য একটি দোকানে যাবেন। পরে এখান থেকে উঠে পরে অন্য একটি দোকানে চলে গেলেন। তো পরে অন্য একটি দোকানে এসে উনি প্রথমে দেখতে পেলেন যে এখানে স্যামসাং আছে এবং সনি আছে। তো উনি প্রথমে একটা সনি মোবাইল দেখলেন। সনি মোবাইল দেখে ওনার খুবই খুবই ভালো লাগছে। সনি মোবাইলের ফিনিশিং, সনি মোবাইলের কোয়ালিটি এবং সব কিছুই অন্য মাত্রা একটা হাইপ আছে। এটা দেখেই একটু হাতে নিতে এমনিতেই ভালো লাগে। পরে উনি সনি মোবাইলটা একটু ও মানে প্রাইসের সাথে একটু সমস্যা হওয়ার কারণে উনি আর এটা কিনে নাই। পরবর্তীতে উনি আরও কিছু মোবাইল দেখলেন, দেখে একটা মোবাইল চুজ করলেন, সেটা হচ্ছে যে স্যামসাং। পরে একটা মোবাইল ওনার পছন্দ হয়েই গেল, Samsung Samsung S ten Samsung S ten Dubai variation. ওই মোবাইলটা ওনার পছন্দ হয়ে গেল। অবশেষে উনি পরে কনফার্ম করলেন যে হ্যাঁ, স্যামসাংয়ের মোবাইলটা উনি নিয়ে নেবেন। তো সর্বশেষ উনি স্যামসাংয়ের মোবাইলটা নিয়ে নিলেন, স্যামসাং এস টেন। যাক, উনি অনেক খুশি। পরে বিল করে মোবাইলটা দিয়ে দিল, উনিও পেমেন্ট করে দিলেন। অনেক ভালো লাগছিল, ওনার পছন্দের ফোনটা উনি পেয়ে গেলেন। উনি যে বাজেট যে বাজেটে আসছে ওই বাজেটের মধ্যে একটা মোবাইল পেয়ে গেলেন। আমারও অনেক ভালো লাগছে, অনেক কষ্ট করলাম, কষ্টটা সার্থক হলো। আর এই হচ্ছে সেই মোবাইলটি, স্যামসাং এস টেন। এটা দেখতে এবং লুকিং এবং এটার বিশেষ করে ডিসপ্লের ডিসপ্লের যেই কোয়ালিটিটা একদম অসাম। আর ডিসপ্লেটা হচ্ছে অনেকটা কার্ভ কার্ভ ডিসপ্লে। যাক, এই মোবাইলটা নিয়ে অবশেষে আমার কাকু অনেক অনেক হ্যাপি, উনি অনেক খুশি, বেশি খুশি, কারণ এই জন্যে ওনার পছন্দের, ওনার কষ্টের টাকার একটা মোবাইল উনি মনের মতো একটা মোবাইল উনি পেয়েই গেলেন।
বন্ধুরা, অবশেষে আমার আঙ্কেল একটি মোবাইল নিয়ে নিলেন। তো আমাদের এই মিথুন ভাইয়ের দোকান থেকে এই মিথুন ভাই ওইদিকে গেলেন, একটু ব্যস্ত উনি ওইখানে। আর এখানে হচ্ছে সামি, ওনার পাশে বসে আছে সামি। সামি, তুমি কেমন আছো? ভালো। তুমি একদম নীরবে বসে আছো, কোনো সাউন্ড নাই, তোমার কোনো কাস্টমার নাই, ব্যাপার কি সামি? হ্যাঁ, এমনি।
সামি সামি খুবই একদম ফ্রি টাইম ওভার করতেছে, কারণ সামির কোনো কাস্টমার নাই। সামি খুব হ্যাপি। আমি দেখতে পাচ্ছি সামি কোনো মোবাইল ইউজ করতেছে না, চুপচাপ বসে আছে। সে খুবই রিল্যাক্স মাইন্ডে, খুব টেনশনে আছে মনে হচ্ছে। টেনশন নাই? হ্যাঁ, তোমার তোমার চুলগুলো কিন্তু সে কিন্তু সেই সেই চুল কিন্তু ভালো কাটিং দিলে কিন্তু চুলগুলো কিন্তু সেই ডিজাইনে হবে কিন্তু হবে কিন্তু ঠিক আছে। তোমার দেখতেছি ভালো কালেকশন, কিছু আইফোন আছে তোমার, এরপরে ইয়ে পিক্সেল আছে, গুগল পিক্সেল আছে। ও ভালো ভালো তোমার ফোন কালেকশন দেখতেছি, ভালো। তুমি ভালো ব্যবসা করো, ঠিক আছে সামি? ওকে সামি। আর আমার কাকু তিনি কিন্তু খুবই খুবই হ্যাপি, ওনার ফোন উনি বারবার চেক করতেছেন, মোবাইল দেখতেছেন ওনার মোবাইলে কি অবস্থা। প্রত্যেকটা ফাংশনে গিয়ে উনি খুঁটে খুঁটে ঘুরে ঘুরে দেখতেছেন উনি। আর আমাদের নিথুন ভাই, উনি আরো কাস্টমার আছে, নিথুন ভাই আরো কাস্টমার আছে, ওই কাস্টমার ডিল করতেছেন। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমার আঙ্কেল মোবাইল নিয়ে নিল এবং আর কিছু বলার নেই। আমার আঙ্কেল মোবাইল নিয়ে নিল। দেখি আঙ্কেল মোবাইলটা একটু ভালো করে দেখান না, একটু আলো তো মোবাইলটা দেখান, ঠিক আছে? স্যামসাং এস টেন, দারুণ দারুণ একটা ফোন। তো আঙ্কেল আপনার ফিলিংসটা কেমন হচ্ছে নতুন মোবাইল কেনার যে একটা ফিলিংস, কেমন হচ্ছে আপনার ফিলিংস?
খুশি খুশি লাগতেছে।
<laughs> তো পার্টি দিবেন না আজকে? কখন পার্টি দিবেন আপনি নতুন ফোন কিনছেন?
এখনই হয়ে যাক,
এখনই? ও ও আচ্ছা, আমার আমার আঙ্কেল অনেক অনেক হ্যাপি, তিনি নতুন মোবাইল কিনেছেন এবং আমাকে এখন পার্টি দিবেন।
লেট করার দরকার কি?
আর আমার সামর্থ্য থাকলে আমার আঙ্কেলকে আপনাদের সবাইকে পার্টি দিয়ে খাওয়াতাম, বাট সেটা সম্ভব না। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে আগামীকাল সকাল নয়টায় যদি বেঁচে থাকি। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।